আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম Hasna Family vlog থেকে, হাসনা বলছি। তো রান্নাঘরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন প্রথমে গ্যাসটাকে অন করে দিলাম, তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো এখন তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ থেতলানো আর হচ্ছে রসুন থেতলানো দিয়ে দিব। আপনারা চাইলে বেটে নিতে পারেন বা আস্ত দিতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, সাথে এখন রসুন বাটা আর হচ্ছে একটু আদা বাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। তো এখন কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর একটু পানি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো আবার একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে ফুটিয়ে নিব। তারপর আমি এই পর্যায়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আপনারা চাইলে ধনিয়া গুঁড়ো অ্যাড করতে পারেন, যেহেতু আজকে বাসায় ধনিয়া গুঁড়া নাই, তো যা তা যা আছে তা দিয়ে আজকে চালিয়ে দিব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আরেক পাশে চুলে আমার রান্না চলছে, যদিও ওই ভিডিওটা ধরতে পারিনি। আপনারা যারা আমার রান্নাগুলো পছন্দ করেন তাদেরকে বলছি, আপনারা রান্নার ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সাথে আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন এবং আপনাদের আত্মীয় স্বজনের মাঝে একটু শেয়ার করে দিবেন, যাতে তারাও আমার কাছে পরিচিত হতে পারে, আমিও তাদের কাছে পরিচিত হতে পারি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব এখন পরিমাণ মতো মরিচ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর মরিচ গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো আমার রান্নাঘরের পিছন দেখতেই পাচ্ছেন যে কার্টুন দেওয়া আছে, টাইলসগুলো নষ্ট হয়ে যায় এই জন্য কার্টুন দিয়ে দিয়েছিলাম। তেল তেলের ছিটা গেলে আসলে টাইলসগুলো একদম দাগ দাগ পড়ে যায়, এই জন্য আর কি দেওয়া। তো চেষ্টা করব অন্য কিছু দিয়ে একটু সিস্টেম করে নেওয়ার জন্য। তো এখানে মশলাটার কালার দেখতে পাচ্ছেন, আর আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়েছিলাম। মশলা কষানোর পরে পানিটা ফুটে গেছে, ফুটে যাওয়ার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা পাবদা মাছগুলো। আর এখানে ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, তাতে আপনাদের কোনো সমস্যা হবে বলে মনে করছি না। আপনারা একটু ভালো করে দেখে যান এবং সমস্যা ফিল না মনে করলেই কিন্তু কিছু হয় না। তো এখানে যারা আমাকে ভালোবাসেন তারা হয়তো আমার ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। তো এই পর্যায়ে আমি মাছগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আমার রান্নায় দেখতে পাচ্ছেন কোনো পর্যায়ে তেল ভাসছে না। আসলে আমি তেল খুবই কম খাওয়ার চেষ্টা করি, এই জন্য আর কি। তো অনেকে মনে করতে পারেন যে আপনি তো রান্নায় কোনো তেলই ইউজ করেন না, কিন্তু না, তেল তেলটা খাওয়াই কিন্তু মজার বিষয় না, মশলা হচ্ছে মজার বিষয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই পর্যায়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। তো এখন ঝোলটাও ফুটে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তার কিছুক্ষণ পরেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। ফাইনালি আমার রান্নাটা করা শেষ হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিলাম, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।